আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে। এই মজাদার খাবারটি আট মাস বয়সের বাচ্চা থেকে শুরু করে চার বছর বয়সের বাচ্চারা খেতে পারবে অনায়াসে। বাচ্চাদের খাবার শুধু পুষ্টিকর হলে হবে না, সেই সঙ্গে হতে হবে মজাদার একটি খাবার। আমাদের অনেকের বাচ্চারা এমন রয়েছে যারা খাবার খুবই কম খায়, খাবার একদমই খেতে চায় না। তাদের জন্য এই খাবারটি অনেক হেল্প করবে, কেননা বাচ্চা যদি অল্পও খেয়ে নেয় সে সঠিক পুষ্টি পেয়ে যাবে এই অল্প খাবার থেকে। খাবারটি বাচ্চাকে সকালে অথবা রাত্রেও সার্ভ করতে পারবেন। তাছাড়াও বিকেলের হালকা নাস্তা হিসেবেও বাচ্চাকে এই খাবারটি পরিচয় করে দিতে পারেন। চলুন দর্শক, এখানে কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাচ্ছি। তো এখানে আমি প্রথমে নিয়েছি দুটি কাজু বাদাম, ছয় থেকে সাতটি কিশমিশ এবং এক চামচ মিষ্টি কুমড়ার বীজ। আরও থাকছে এখানে পরিমাণ মতো সুজি। আপনারা বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত এখানে সেই সুজি নিলেই হবে। এবং এখানে আরও লাগছে একটি আপেল। এখানে আমি অর্ধেক আপেল নিয়ে নিব। দর্শক, আপেলে রয়েছে হাই ফাইবার, যা আমাদের বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা দূর করে ফেলতে পারে, পেট পরিষ্কার রাখে, সে সঙ্গে সে অনেক ধরনের ভিটামিন এবং মিনারেলসও পেয়ে যায় আপেল থেকে। তো আমি এখানে আপেলের খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। দর্শক, বাচ্চাদের খাবারে এইভাবে আপেল সেদ্ধ করে নিলে খুবই ভালো হয় তাদের হজমের জন্য। এখানে একটি ব্লেন্ডার জারের মধ্যে আমি সেদ্ধ করা আপেলগুলো দিয়ে দিব এবং সেই সঙ্গে এইখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিব। দর্শক, কিশমিশ দেওয়ার আগে অবশ্যই ভেতরে বীজ আছে কি না তা চেক করে তারপরে এখানে ব্লেন্ড করে নেবেন, বীজ সহ ব্লেন্ড করতে যাবেন না, এতে করে বাচ্চার পেট ফাঁপা অথবা পেটের সমস্যা হতে পারে। তো এখানে আমি প্রত্যেকটি কিশমিশ ভালোভাবে চেক করে নিচ্ছি ব্লেন্ডার জারে দেওয়ার সময়। তো এখানে সবগুলো কিশমিশ আমি চেক করে নিয়েছি এবং বাকি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব একটি পেস্ট তৈরি করার জন্য। তো এখন আমি ভালো করে ব্লেন্ড করে নেব। তো দর্শক, এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পেরেছেন আমি খুব স্মুদি একটি পেস্ট তৈরি করেছি। এটি আপনারা বাচ্চাকে অ্যাপেলের পিউরি হিসেবে খাওয়াতে পারেন। বাচ্চাকে এটি শুধু এভাবেই খাওয়াতে পারেন, তবে আমি এখন সুজির সাথে রান্না করে খাওয়াবো। তো এখন আমি সুজি রান্না করে নেব। কড়াইয়ের মধ্যে সুজি দিয়ে এর মধ্যে পানি দিয়ে দিব সামান্য সুজি সেদ্ধ হওয়ার জন্য। তবে এখানে আপনারা চাইলে ঘি দিয়ে প্রথমে সুজিকে ভালোভাবে ভেজে নিতে পারেন।
এখন নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নেব সুজি সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে আমার সুজি সেদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি যে ব্লেন্ড করে রেখেছিলাম অ্যাপেলের স্মুদি, তো সেটা দিয়ে দিব আমি এখানে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবং ব্লেন্ডার জারটি ধুয়ে সামান্য পানি দিয়ে দিব এর মধ্যে। দর্শক, এখানে আমি খাবারটি বিশুদ্ধ পানি দিয়ে রান্নাটি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে গরুর দুধ দিয়েও রান্নাটি করে নিতে পারেন। এখন আমি খাবারটি ব্যালেন্স করার জন্য সামান্য দিয়ে দিচ্ছি লাল চিনি, তবে চাইলে এখানে আপনারা গুড় অথবা মিশ্রি অ্যাড করতে পারেন। তো রান্নাটি এখন করে নেব। বাচ্চা যে ঘনত্বে খাবারটি খেতে পছন্দ করে সেই ঘনত্বে খাবারটি নামিয়ে নিব। মানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে ঘনত্বে খাবারটি রাখতে চান সে ঘনত্বে খাবারটি নামিয়ে নেবেন। এখন আমি সুজিটি আরও ক্যালোরিবহুল খাবার করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিব একটি সিদ্ধ ডিমের কুসুম। কুসুম দিয়ে ভালোভাবে এখন মিক্স করে নেব বাচ্চা খাওয়ার কিছুক্ষণ আগে। দর্শক, সুজি একটি কার্বোহাইড্রেট খাবার যা বাচ্চাদের সব ধরনের পুষ্টির চাহিদা মেটাতে পারে না। তাই সুজি রান্নার সময় এমন কিছু খাবার সুজির মধ্যে অ্যাড করবেন যা খেলে বাচ্চারা সঠিক পুষ্টি পাবে। দর্শক, বাচ্চাকে শুধু পানি দিয়ে সুজি রান্না করে দেওয়ার থেকে এই রকম করে সুজি রান্না করে দিন, দেখবেন আপনার বাচ্চার ওজনও বাড়বে, সেই সঙ্গে সে সঠিকভাবে পুষ্টিও পাচ্ছে। বাচ্চাদেরকে এমন খাবার দিতে হবে যা তারা অল্প খেলেও অনেক ধরনের পুষ্টি পেয়ে যাবে। এই খাবারটি বাচ্চার গ্রোথ তৈরিতে কাজ করবে, ব্রেন ডেভেলপমেন্টে কাজ করবে এবং স্মৃতিশক্তি তৈরিতেও কাজ করবে। তো ছোট বাচ্চাদের সঠিক ওজন বাড়াতে চাইলে বাড়িতে এইভাবে সুজি তৈরি করে দিন, যা তাদের সহজেই ওজন বাড়াতে হেল্প করবে। তো দর্শক, রেসিপিটি কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।